আজকে কিছু হয় নাই সকালবেলা।
কিছু হয় নাই?
না।
বাচ্চাটার ওই অবস্থা হলো কি?
বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা কেন?
ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে, তাকেও সেবা যত্ন করতে পারি না, এইটাই সমস্যা, আর কোনো না।
তো বাচ্চাটা জন্ম দিলেন কেন?
জন্ম তো দিলাম, তারপরে কেন জানি এরকম, আমি নিজেও বলতে পারছি না।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত?
5 মাস।
আরো একটা বাচ্চা আছে না আপনার? সেটা?
6 বছর হবে।
আপনার বিয়ের বয়স কত?
এই 19 সালে, 18 সালে বিয়ে হয়েছে, 8 বছর হয়েছে।
আপনার নাম?
তুলসী রানী।
তারাগঞ্জ থানায় শ্রী বাবুলাল রায়, তার স্ত্রীর নাম হচ্ছে তুলসী রানী রায়। তো এই ভদ্রলোকের, এই বাবুলাল রায়ের দুইটি কন্যা সন্তান, একটা বছর 6 বছর, আর একটা বাচ্চার বয়স হচ্ছে 6 মাস। গতকালকে 14/9/25 তারিখে তারা এই বাবুলাল রায়ের হোটেলে শ্রমিকের কাজ করে জীবিকা নির্বাহ করে বা সংসার চালায়। তো গত 14/9 তারিখে এই বাবুলাল হোটেলে কার্যক্রম শেষ করে, তার হোটেলে যেখানে হোটেলে সে কাজ করে, শেষ করে বাসায় যায়। বাসায় গিয়ে তারা রাতে খাওয়া দাওয়া করে 11:30টার দিকে ঘুমিয়ে পড়ে। ভোর 6টার দিকে বাচ্চার কান্নাকাটি শুনে, এই যে তার যে ছোটো বাচ্চা জুহি রানী, ছোটো বাচ্চার নাম হচ্ছে জুহি রানী, বয়স 6 মাস। এই বাচ্চার কান্নাকাটি শুনে এরা ঘুম থেকে টের পায়। টের পাইলে বাবুলাল রায় ঘুম থেকে জেগে তার স্ত্রী তুলসী রানীকে বলে যে বাচ্চা মনে হয় দুধ খাবে, বাচ্চাকে তুমি দুধ খাওয়াও। একথা বলে সে ঘর থেকে বাইর হয়ে যায়। একটু পরে সে বাইরে থেকে তার ন্যাচারাল কল হয়তো সেটা ইয়ে করে যখন বাড়ি ফেরত আসি দেখে যে জুহি রানী তার বাচ্চার গলা কাটা অবস্থায় রক্ত ঝরতেছে। এই অবস্থায় বাচ্চা তার দিকে ছুরি মেরে ফেলে, "তোমার বাচ্চা তুমি নাও, আমি পারবো না, তোমার বাচ্চা তুমি মানুষ করো।" পরে দেখে তার গলা কাটা। পরে সে জানতে পারে যে ঘরের মধ্যেই ছুরি দিয়ে বাচ্চাটার গলা কেটে রক্তাক্ত করে এবং বাইরে এসে তার স্বামীর দিকে, এই বাবুলালের দিকে, মামলার যে বাদী, তার দিকে ছুড়ে দেয়। পরে এই রক্তক্ষরণের কারণে, যেহেতু ছোটো বাচ্চা, রক্তক্ষরণের কারণে বাচ্চাটা ঘটনাস্থলে মারা যায়। পরবর্তীতে পুলিশ, তারাগঞ্জ থানা পুলিশ সংবাদ পেয়ে ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে গিয়ে বাচ্চার লাশের সুরতহাল তৈরি করে ময়নাতদন্তের জন্য প্রেরণ করেন। পরবর্তীতে এই যে জুহি রানীর বাবা বাবুলাল রায় থানায় গিয়ে তার আত্মীয় স্বজন অন্যান্য লোকজন নিয়ে থানায় গিয়ে তার স্ত্রী তুলসী রানীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলে তৎপ্রেক্ষিতে এই তারাগঞ্জ থানার মামলা নম্বর 7, তারিখ 15/7/25, ধারা 302 পেনাল কোডে রুজু হয় এবং তুলসী রানী রায়কে থানা পুলিশ গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছেন। তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করার জন্য ম্যাজিস্ট্রেটের কাছে প্রেরণ করা হয়েছে। আমরা স্বীকারোক্তিমূলক জবানবন্দি পেলে আমরা আমাদের বিস্তারিত তথ্য জানাই।